আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের ইরান ভিসা রিলেটেড নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, ইতিপূর্বে আমি বেশ কিছু ভিডিওতে বলেছিলাম যে কিভাবে বাংলাদেশ থেকে আপনি বাই রোডে পাকিস্তান যেতে পারবেন, কিভাবে বাংলাদেশ থেকে বাই রোডে আপনি মিয়ানমার যেতে পারবেন। এরই প্রেক্ষিতে অনেক ভাইয়ের প্রশ্ন ছিল যে আমরা কি বাই রোডে ইরান যেতে পারবো, বা পাকিস্তান যদি আমরা ভিজিট করতে যাই পাকিস্তান থেকে কি আমরা ইরান যেতে পারবো, বা বাংলাদেশ থেকে কিভাবে ইরানি ভিসা কালেকশন করতে পারবো। কোনো চিন্তা নেই, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তো ভাই, প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশি একজন নাগরিক কি আসলে বাই রোডে ইরান পর্যন্ত যেতে পারবে? উত্তর হচ্ছে কঠিন, যাওয়াটা সত্যি খুব কঠিন, তবে অসম্ভব নয়। দর্শক, আপনারা জানেন যে ইতিপূর্বে আমি বাংলাদেশ টু পাকিস্তান কিভাবে বাই রোডে যেতে হবে সেই ভিডিওটা আপনাদেরকে উপহার দিয়েছিলাম এবং সেই ভিডিওর লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে থাকছে, এটা আপনারা দেখে নেবেন। এটা দেখে আপনারা পাকিস্তান পর্যন্ত কিভাবে যেতে হবে সেটা আপনারা জানতে পারবেন। এবং এখন যেটা বলবো, আপনি পাকিস্তান থেকে কিভাবে ইরান যেতে পারবেন। তো দেখুন, পাকিস্তান এবং ইরান উভয় দেশই কিন্তু বাংলাদেশিদেরকে একটা সুবিধা দেয়, সেটা হচ্ছে ই ভিসার সুবিধা। এবং পাকিস্তানের ভিসা আপনাকে এর জন্য নিতে হবে, সাথে ইরানেরও ভিসা নিতে হবে। তা আপনি এখন চাইলে বাংলাদেশ থেকেও আপনি ইরানের ভিসা নিতে পারেন, আবার পাকিস্তানে গিয়ে পাকিস্তানে অবস্থিত ইরান এম্বাসি থেকেও নিতে পারবেন। তো এখন এটা কিভাবে আপনি নিবেন বা নেওয়ার প্রসিডিউরটা কি, আমি সেটাই বলবো। প্রথম কথা হচ্ছে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ইরানের ই ভিসার লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে প্রবেশ করে ইরানের ই ভিসা নিয়ে নিতে পারবেন। সময় লাগবে সর্বোচ্চ 5 কর্মদিবস এবং পেমেন্ট দিতে হবে আপনাকে অবশ্যই $85। এবং এই ডলারে পেমেন্টটা দেওয়ার জন্য অবশ্যই আপনার ডুয়াল কারেন্সি কার্ড থাকতে হবে, তা না হলে আপনি পেমেন্ট করতে পারবেন না। সুতরাং এখানে একটা শর্ত থেকে যায়, অবশ্যই আপনাকে একটা ডুয়াল কারেন্সি কার্ডের ব্যবস্থা করতে হবে। এখন পরবর্তী কথায় আসি, আপনি পাকিস্তানে গিয়েও ইরানের ভিসা কালেক্ট করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এখন আপনি কিভাবে করবেন? দেখুন, পাকিস্তানে ইসলামাবাদে ইরানের দূতাবাস আছে, এছাড়াও কিন্তু সহকারী বা উপ দূতাবাস আরো 4 জায়গাতে আছে। সেই 4 জায়গা কি? পেশোয়ারে আছে, এছাড়াও আছে হচ্ছে করাচিতে, তাছাড়া আছে লাহোরে এবং কুয়েটা, আরো একটা যে জায়গা, এবং কুয়েটাতে। তো টোটাল 5টা তাদের কনসুলেট আছে ভিসা প্রদানের জন্য। আপনি এখানকার যে কোনো একটাতে গেলেই ইরানের ভিসা পেয়ে যাবেন, এতে কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে যে আপনি পাকিস্তান যাওয়ার পরে কিভাবে এটা অ্যারেঞ্জ করবেন। দেখুন, আপনাকে একটা বিষয় জানতে হবে যে পাকিস্তানিদের জন্য কিন্তু এখনো ইরান ই ভিসা চালু করেনি। এর জন্য আপনি যদি বাংলাদেশ থেকে ই ভিসা নিয়ে যেতে পারেন, এটা হবে আপনার জন্য সবচাইতে বেনিফিটেড পয়েন্ট। তো আপনি যদি পাকিস্তানে গিয়ে নেন, সেক্ষেত্রে আপনাকে স্টিকার ভিসা নিতে হবে এবং এর জন্য পাকিস্তানের 65,000 রুপি আপনাকে ভিসা ফি হিসেবে দিতে হবে, যেটা বাংলাদেশি টাকায় 25 থেকে 26,000 টাকা মতো, যেটা কিন্তু আমার কাছে মনে হয় যে অনেক অনেক বেশি। আপনি বাংলাদেশ থেকে ই ভিসা নিলে মাত্র $85, মানে প্রায় 9,000, 9,500 বা 10,000 টাকার মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন। কিন্তু এটা পাকিস্তানে গেলে কিন্তু এই পরিমাণে মানে আপনাকে বেশি টাকা দিতে হবে। তো আপনি পাকিস্তানে চলে গেলেন, পাকিস্তানে যাওয়ার পরে পাকিস্তান ঘুরলেন ফিরলেন, আপনি পাকিস্তানের হয় আপনি পাকিস্তান থেকে ভিসা নিলেন অথবা বাংলাদেশ থেকে ভিসা নিয়ে গেলেন। যাওয়ার পরে আপনি কিভাবে যাবেন? আপনাকে ইরান যাওয়ার জন্য বেশ কয়েকটা গেট আছে, অর্থাৎ বর্ডার আছে। তবে সব বর্ডার দিয়ে আমি যেতে বলবো না, কারণ এখানে একটা নিরাপত্তারও বিষয় আছে। সবচাইতে জনপ্রিয় বা যে বর্ডারটা দিয়ে পাকিস্তান এবং ইরানের বাণিজ্যিক লেনদেন এবং যাত্রী পারাপার হয়, সেই বর্ডারটা হচ্ছে তাফতান বর্ডার, অর্থাৎ তাফতান এবং মির্জাভি বর্ডার। সেই বর্ডারটা হচ্ছে তাফতান মির্জাভি বর্ডার। এই বর্ডারটা দিয়েই বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর যে কোনো দেশের মানুষ পাকিস্তান থেকে ইরান যেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে, অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমার পাসপোর্টে তো এই তাফতান মির্জাভি বর্ডারের কথা লেখা থাকবে না, সেক্ষেত্রে কি সমস্যা হবে? দেখেন ভাই, এটা শুধু ইন্ডিয়ার ক্ষেত্রেই, এছাড়াও বাংলাদেশের বাইরে আপনি যে কোনো দেশে যান না কেন, যে কোনো দেশে যদি যাওয়ার আপনার পারমিশন থাকে, আপনি যদি পার্শ্ববর্তী দেশে থাকেন, আপনি মোটামুটিভাবে ধরে নেওয়া যায় যে আপনি যেতে পারবেন। তবে বাংলাদেশের সাথে মিয়ানমার ভারতের বিষয়টা আলাদা। পাকিস্তানের নাগরিক তো সে দেশ দিয়ে যেতে পারবে, যদি সে বিদেশি কোনো নাগরিকের ইরানের ভিসা থাকে, তাতেও কোনো সমস্যা নেই। তো এটাই হচ্ছে যাওয়ার উপায়। এবং আবারও বলছি যে এই ডিটেলস লিঙ্কগুলো কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ঠিক এই পদ্ধতি অনুসরণ করে শুধু ইরান নয়, আপনি চাইলে আফগানিস্তানও ঘুরে আসতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে বলে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।